নমস্কার, শিব শক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মঙ্গলের সঞ্চার হয়েছে, সেই মঙ্গলের সঞ্চার হয়েছে মূলত কন্যা রাশিতে, যেটা কিনা রাশি চক্রের ষষ্ঠ ঘর, এবং সেইখানে কিনা মঙ্গল শনির একটা দৃষ্টি বিনিময় সেইটা কিন্তু এই সময়ে হচ্ছে, যা কিন্তু থাকবে তেরোই সেপ্টেম্বর মাস পর্যন্ত, যার এফেক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরে পড়বেই পড়বে। আজকের ভিডিওর আলোচনার বিষয় কিন্তু হচ্ছে যে কুম্ভ রাশি, অর্থাৎ কিনা কুম্ভের ওপরে মঙ্গলের সঞ্চারের এই যে ইম্প্যাক্ট এবং সেই সঙ্গে মঙ্গল শনির দৃষ্টি বিনিময়ের যে ইম্প্যাক্ট, সেইটা যা কিভাবে পড়তে চলেছে কুম্ভের ওপরে, সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে একেবারে বিস্তারিত আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মঙ্গল কিন্তু আপনাদের থার্ড হাউসের অধিপতি এবং সেই সঙ্গে দশম স্থানের অধিপতি, এবং একই সঙ্গে শনি কিন্তু আপনাদেরই রাশির অধিপতি এবং সেই সঙ্গে দ্বাদশ স্থানের অধিপতি। বর্তমানে কিন্তু কুম্ভের ওপরে সাড়ে সাতি চলছে, যথেষ্ট ডিস্টারবেন্সের মধ্যে আছেন এই মুহূর্তে কুম্ভ রাশির জাতক জাতিকারা, এবং সেই সঙ্গে কিন্তু আর্থিক দিক থেকে একটা যে প্রেশার সেইটা কিন্তু এই সময় আছে। যদিও মঙ্গল শনির এই যে একশো আশি ডিগ্রিতে অবস্থান, যার ফলে একটা দৃষ্টি বিনিময়, যার ফলে কিন্তু এই সময়ে আমরা লক্ষ্য করব যেটা, সেটা হচ্ছে যে অবশ্যই এই সময়ে কিন্তু বাইক আপনারা সাবধানে চালাবেন। সেই সঙ্গে এই সময়ে কিন্তু অবশ্যই আপনারা ইলেকট্রিক্যাল ডিভাইস, ধারালো যে কোনো সরঞ্জাম এবং সেই সঙ্গে অবশ্যই আগুন থেকে আপনারা সাবধানে থাকবেন। একই সঙ্গে ল্যান্ড যারা কিনবেন ভাবছেন অথবা গৃহ এই মুহূর্তে যারা কিনবেন ভাবছেন, এদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা সতর্কতার সঙ্গে গৃহ অথবা জমি আপনারা এই সময়ে কিনবেন। এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু কর্মক্ষেত্রে কিছুটা ডিস্টারবেন্স সেইটা কিন্তু সৃষ্টি হবে। সেই সঙ্গে হঠাৎ করে কর্মক্ষেত্রে অহেতুক বেশ কিছু ঝামেলার সৃষ্টি অথবা আপনাকে যে কোনো ঝামেলার মধ্যে জড়িয়ে ফেলা হলো, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। এখন হয়তো এত কিছু শোনবার পরে বলবেন আপনারা যে এতক্ষণ যে আলোচনা করলেন সেইটা কিন্তু ভয় দেখানো আলোচনা হয়ে গেল, অর্থাৎ কিনা এই সময়ে যা যা ঘটতে চলেছে সবই কিন্তু নেগেটিভ আপনি আলোচনা করলেন। যদিও মঙ্গল শনির এই যে দৃষ্টি বিনিময় হচ্ছে, যার ফলে নেগেটিভ ইম্প্যাক্ট যেমন আছে, একই সঙ্গে কিন্তু ভালোও আছে। এই সময়ে যারা ল্যান্ড সম্পর্কিত ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু বাড়বে। একই সঙ্গে যারা মূলত পৈতৃক সম্পত্তি সংক্রান্ত বিভিন্ন সমস্যার মধ্যে জেরবার হয়েছিলেন সেই সমস্যার একটা মীমাংসা সেইটা কিন্তু অবশ্যই আমরা এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে কিন্তু যারা যে কোনো সোশ্যাল মিডিয়ার মধ্যে আছেন, হতে পারে ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে আছেন, অনেক দিন ধরেই হয়তো অথচ মনিটাইজেশন হচ্ছিল না, এবারে কিন্তু অবশ্যই হবে যদি আপনার সাবজেক্ট এই সময়ে হয়ে থাকে ধর্ম, আধ্যাত্ম অথবা জ্যোতিষ নিয়ে, সেই ক্ষেত্রে কিন্তু ভীষণ ভীষণ ভালো হবেই হবে। যাই হোক, আরম্ভ করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদেরকে দেখতে হবেই যে গ্রহের সঞ্চার সেই সময়ে সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ভালো থাকবেনই থাকবেন, হান্ড্রেড পার্সেন্ট বিনা প্রতিকারেই আপনারা ভালো অবশ্যই থাকবেন। একই সঙ্গে কিন্তু যে কোনো অ্যাস্ট্রোলজারের মূলত পরামর্শ ব্যতীতই আপনারা ভালো থাকবেনই থাকবেন। এখন আপনারা বুঝবেন আপনারা কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। কুম্ভ রাশি কিন্তু স্থির প্রকৃতির একটি রাশি, যার ফলে রাশির অধিপতি গ্রহ যদি শুভ অবস্থাতে থাকে সেই ক্ষেত্রে কিন্তু যে সিদ্ধান্ত এরা গ্রহণ করবে সেই কাজ কিন্তু অবশ্যই এরা করবেই করবে। বর্তমানে একদিকে যেমন কিন্তু কুম্ভের ওপরে রাহু অবস্থান করছে, একই দিকে তেমনি বর্তমানে কিন্তু কুম্ভের ওপরে সাড়ে সাতি চলছে, যার ফলে স্থির সিদ্ধান্তের ক্ষেত্রে বেশ কিছু সমস্যা সৃষ্টি হচ্ছে। একই সঙ্গে কিন্তু অবশ্যই এই সময়ে আপনি যা চাইছেন সেইটা প্রাপ্তির ক্ষেত্রে একটা বাধা সেইটা কিন্তু এই সময় আসছে, যার ফলে কিন্তু মানসিক ডিপ্রেশনের সৃষ্টি হচ্ছে। মাঝে মাঝেই মনে হচ্ছে ভালো লাগছে না কিছু, এবং সেই সঙ্গে দ্বাদশ স্থানের অধিপতি দ্বিতীয় স্থানে, যার ফলে আর্থিক দিক থেকে একটা যে প্রেশার সেইটা কিন্তু আছে। একই সঙ্গে দায়িত্ব, দায়বদ্ধতা, কর্তব্য এগুলো কিন্তু অনেকাংশে বেড়েছে। যদিও বর্তমানে কিন্তু মঙ্গল শনির একটা দৃষ্টি বিনিময় হচ্ছে, একেবারে একশো আশি ডিগ্রিতে কিন্তু শনি এবং মঙ্গলের অবস্থান। রাশিচক্রের এনার্জি কারক একটি গ্রহ মঙ্গল, যার সঙ্গে দৃষ্টি বিনিময় হচ্ছে কিনা শনিদেবের, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরে আসবেই আসবে। বর্তমানে আলোচনা করব কুম্ভ রাশির ওপরে। অবশ্যই এই সময়ে বাইক আপনারা অবশ্যই সাবধানে চালাবেন, যেহেতু মঙ্গল আপনাদেরই কিন্তু থার্ড হাউসের অধিপতি এবং সেই সঙ্গে দশম স্থানের অধিপতি। যেহেতু থার্ড হাউসের অধিপতি, থার্ড হাউস যে নির্দেশ করে কিন্তু রাস্তা, যার ফলে বিশেষ করে কর্মক্ষেত্রে যাওয়ার সময় অবশ্যই আপনারা কিন্তু বাইক সাবধানে এই সময়ে চালাবেন। হঠাৎ করে পড়ে গিয়ে শরীরে আঘাত লাগার মতো ঘটনাও এই সময়ে কিন্তু লক্ষণীয়। সেই সঙ্গে কিন্তু মায়েদের বলবো অবশ্যই আপনারা কিন্তু আগুনের থেকে সাবধানে থাকবেন। যারা ইলেকট্রিকের বিভিন্ন কর্মের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে বলবো অবশ্যই সতর্ক এই সময়ে থাকবেন। ধারালো কোনো জিনিস নিয়ে যারা কর্মের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রেও অবশ্যই কিন্তু বেশ কিছু সতর্কতা সেগুলো কিন্তু এই সময় নিতে হবেই হবে। ল্যান্ড বা জমি অথবা বাড়ি যারা মূলত কিনবেন ভাবছেন, অবশ্যই যদি সম্ভব হয় এই সময়কে অ্যাভয়েড আপনারা অবশ্যই করবেন। যদি একান্তই এই সময়ে কিনতে হয়, যে কোনো লিগ্যাল অ্যাডভাইসারকে দিয়ে আপনারা অবশ্যই কিন্তু এই সময়ে পেপারসপত্র দেখিয়ে নিয়ে সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু কিনতে পারেন। নেক্সট আলোচনা করব যে কোনো পৈতৃক সম্পত্তি সংক্রান্ত লিটিগেশন এই সময়ে আপনারা এড়িয়ে চলুন। যারা এই সময়ে মামলার মধ্যে সংযুক্ত হতে চাইছেন এদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা সেপ্টেম্বরের তেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করুন এবং সেই সঙ্গে কিন্তু যাদের মামলা এই সময়ে অলরেডি চলছে এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সুখবর আসতে পারে। এই সময়ে কর্মস্থলে নিজেকে নিয়ন্ত্রণে অবশ্যই রাখতে হবে। এই সময়ে কিন্তু কর্মস্থলে হঠাৎ করেই যে কোনো ঝামেলার মধ্যে আপনাকে হয়তো জড়িয়ে ফেলা হলো অথবা যে কোনো ঘটনায় রিয়্যাক্ট আপনি এই সময়ে করলেন এবং যার ফলে নতুন কোনো সমস্যা সৃষ্টি হলো, এই ধরনের ঘটনাও এই সময়ে কিন্তু আমরা লক্ষ্য করব। কর্মক্ষেত্রে মূলত পরিবর্তন সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। অর্থাৎ কিনা জব যারা চেঞ্জ করবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়।
ভরসা রাখুন নিজের কর্মের ওপরে। নেক্সট আলোচনা করব যেটা, যে কোনো ধরনের সংযোগের ক্ষেত্রে অথবা মূলত কমিউনিকেশনের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা সতর্ক হন। হঠাৎ করে কারোর সঙ্গে বন্ধুত্ব হলো এবং যার ফলে আর্থিক লেনদেন আপনি এই সময়ে করলেন এবং যার মাধ্যমে এই সময়ে মূলত প্রতারিত হলেন, এই ধরনের ঘটনাও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। ভাই বা বোনের সঙ্গে একটা মত বিরোধের সৃষ্টি অথবা ভাই বা বোনের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে এই সময়ে। যদিও ইউটিউব অথবা ফেসবুক ইত্যাদির সঙ্গে যারা সংযুক্ত আছেন এবং ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষ ইত্যাদিকে নিয়ে বা সাবজেক্ট করে আপনারা ভিডিও করছেন, এদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই মনিটাইজেশন হওয়ার যে সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে। এই সময়ে বেশ কিছুটা অলসতা, ক্লান্তি এগুলো কিন্তু গ্রাস করতে পারে। যে কাজ হয়তো অতীতে যথেষ্ট এনার্জির সঙ্গে করতেন আপনি, সেই ক্ষেত্রে একটা একঘেয়েমি সেইটা কিন্তু অবশ্যই এই সময় আসতে পারে। যদিও সন্তানের এডুকেশনের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। এই সময়ে যারা ম্যানেজমেন্ট অথবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা নার্সিং ইত্যাদি নিয়ে পড়ছেন, এদের ক্ষেত্রে রেজাল্ট কিন্তু অবশ্যই ভালো হবে। উচ্চ শিক্ষার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। হঠকারী সিদ্ধান্ত এই সময় আপনারা বর্জন করবেন। এই সময়ে কিন্তু গৃহীত সিদ্ধান্তে ভুল হওয়ার যে সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে বেশি, সেই কারণে যে কোনো সিদ্ধান্ত ভেবে আপনারা নেবেন। ল্যান্ড যারা ক্রয় বিক্রয়ের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় বাড়বে। একই সঙ্গে যারা ব্রোকার আছেন এদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ভালো সময়। এটা আপনার মুখের কথাই ভুল বুঝতে পারে কেউ কেউ, হয়তো রেগে গিয়ে এমন একটি কথা আপনি বললেন এবং যার ফলে কিন্তু সামনের মানুষটি মানসিক দিক থেকে আঘাতপ্রাপ্ত হলো। এই ধরনের ঘটনা এই সময়ে কিন্তু লক্ষণীয়। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু বেশ কিছু শারীরিক সমস্যা সৃষ্টি হতে আমরা লক্ষ্য করব। বাইক অবশ্যই আপনারা এই সময়ে সাবধানে চালাবেন। নেক্সট আলোচনা করব শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে হঠকারী সিদ্ধান্ত এই সময়ে বর্জন অবশ্যই আপনাদেরকে করতে হবে। এই সময়ে কিন্তু ভুল ডিসিশন নেওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে। সেই সঙ্গে হঠাৎ করেই বেশ কিছুটা ডিপ্রেশনের শিকার হতে পারেন শতভিষা নক্ষত্রের জাতক জাতিকারা। নেক্সট আলোচনা করব সেটা হলো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে প্রেমের ক্ষেত্রে যথেষ্ট শুভ সময়। সেই সঙ্গে এই সময় কিন্তু উচ্চ শিক্ষার ক্ষেত্রেও ভালো সময়, বাড়বে ধর্ম আধ্যাত্ম জ্যোতিষের প্রতি একটা আগ্রহ। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। মূলত এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব কিন্তু প্রতিকার নিয়ে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে মঙ্গলবার করে শিবলিঙ্গে লাল জবা ফুল আপনারা শ্বেত চন্দনে মাখিয়ে অবশ্যই আপনারা মহাদেবকে এই সময় অর্পণ করবেন। ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। মঙ্গলবার এবং শনিবার করে হনুমান চল্লিশা পাঠ এই সময় আপনাদের ক্ষেত্রে ভীষণ উপযোগী হবে এবং সেই সঙ্গে সাতমুখী রুদ্রাক্ষ আপনারা এই সময় ধারণ করবেন। ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে অবশ্যই আপনারা কিন্তু ফেসবুক পেজটিকে ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।